প্রিয় স্টুডেন্টরা, subject explain চ্যানেলে সকলকে স্বাগতম। তাহলে আমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে বহির্জাত প্রক্রিয়া সৃষ্টি যে ভূমিরূপগুলো, অর্থাৎ class 10-এর প্রথম অধ্যায়ের প্রশ্ন। প্রথম প্রশ্ন, আরোহন প্রক্রিয়া বলতে আমরা কি বুঝি? দেখো, আমরা ইতিপূর্বে অবরোহণ প্রক্রিয়া সম্পর্কে জেনেছি, এবার আরোহণ সম্পর্কে জানবো। তাহলে চলো সহজে জেনে নেওয়া যাক। দেখো, আরোহণ প্রক্রিয়াটি বলতে আমরা কি বুঝি? অবরোহণ প্রক্রিয়া যারা বুঝেছো তারা আরোহণ সহজেই বুঝতে পারবে। যদি অবরোহণ প্রক্রিয়াটিকে না বুঝে থাকো তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রেখেছি, তোমরা ওখানে গিয়ে আগে দেখে নেবে, তারপরে ভিডিওটিকে দেখবে। তাহলে আরোহণ প্রক্রিয়া বলতে আমরা কি বুঝি? দেখো, আমি একটি ছবি এঁকে নেই। মনে করো এটি কোনো পার্বত্য অঞ্চলের একটি জায়গা। তাহলে আরোহণ মানে কি? আরোহণ মানে হচ্ছে সঞ্চয়। আরোহণ মানে হলো কি? সঞ্চয়। দেখো, তাহলে অবরোহণ মানে কি? ক্ষয়। তাহলে অবরোহণের যে সমস্ত ক্ষয়জাত পদার্থগুলো, অবরোহণের ক্ষয়জাত পদার্থগুলো বিভিন্ন প্রাকৃতিক শক্তি দ্বারা অন্য স্থানে গিয়ে যখন সঞ্চিত হয় এবং নিচু স্থানের উচ্চতা আস্তে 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 বৃদ্ধি করবে, তখন তাকে আমরা কি বলবো? আরোহণ। আমি কি বললাম? আরোহণ মানে হচ্ছে সঞ্চয়, ভান্ডারে টাকা ফেলা। তাহলে ডেফিনেশনটা আমরা কি দেব বইয়ের ভাষায় যদি বলি, যে সমস্ত বহির্জাত প্রাকৃতিক শক্তির মাধ্যমে অথবা অবরোহণের ক্ষয়জাত পদার্থগুলো কোনো প্রাকৃতিক শক্তির মাধ্যমে যখন কোনো নিচু স্থানে গিয়ে জমা হয়ে এর উচ্চতা আস্তে আস্তে বৃদ্ধি করে, তখন তাকে বলা হচ্ছে কিন্তু অবরোহণ প্রক্রিয়া, সরি তখন তাকে বলা হচ্ছে আরোহণ প্রক্রিয়া। আশা করি বোঝা গিয়েছে। এবার এই আরোহণ প্রক্রিয়াতে কে সাহায্য করে? তোমাদের মনে আছে যে অবরোহণের যদি সাহায্য করে আবহবিকার, পুঞ্জক্ষয়, ক্ষয়ীভবন, তাহলে ডেফিনেটলি এই সমস্ত প্রাকৃতিক শক্তিগুলোই কিন্তু আরোহণকে সাহায্য করে, তাই না? তাহলে আমরা বলতে পারি অবরোহণ সৃষ্টি হলেই আরোহণ সৃষ্টি হবেই। তার মানে আমরা বলতে পারি অবরোহণ এবং আরোহণ দুটো একসাথে দেখা যায়। যেমন এই আরোহণে কোন কোন ভূমিরূপগুলো তৈরি হয়? যেমন বদ্বীপ তৈরি হয়। বদ্বীপ, বদ্বীপ মানে কি? দেখো জমা হচ্ছে কিন্তু, তাই না? বদ্বীপ, প্লাবন ভূমি, এগুলো কিন্তু জমা হয়ে তৈরি হচ্ছে। নুড়িবালি, পলিপদার্থ জমা হয়ে এগুলো তৈরি হয়, তার জন্য এগুলো উচ্চতা আস্তে আস্তে বাড়ে, সেই জন্য একে বলা হচ্ছে আরোহণ প্রক্রিয়া। আশা করি ভিডিওটি বোঝা গিয়েছে। যদি ভিডিওটি বোঝা যায় তাহলে অবশ্যই একটি কমেন্ট করবে এবং লাইক করবে ভিডিওটিতে। আর চ্যানেলকে যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।